এই যে শুনছো, এই নারকেলটা একটু ধরো না। হুম, আচ্ছা দাও। হয়ে গেল আমার কাজ। তার মানে আরে তোমরা সবাই কারা? আমরা সবাই আত্মা। আর এখন তুই এই নারকেল রেখে দিলেই তোর খেল খতম। আরে এসব কি বলছো? তোর বিশ্বাস হচ্ছে না তো? তাহলে একবার নারকেলটা রেখে দেখ। না না, আমি রাখবো না, তোমরা চলে যাও। আরে এই নারকেলটা নিচে রাখ না। না, আমি রাখবো না। এই দাঁড়া, নারকেল রেখে দে আর আমার মতো আত্মা হয়ে যা। না না, জলদি পালাই। আরে কোথায় পালাবি তুই? তোর নারকেল রাখতেই হবে। আরে এই নারকেলটা রাখ। না না, রাখবো না, এই তো আমি প্রায় বাইরে চলে আসছি। আরে শালা, এটা কি হয়ে গেল? নারকেলটা তো পড়ে গেল।
তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেক দিন বেঁচে থাকে, আর যারা ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়ে যায়। কমেন্টে বলে যাও I love you মা বাবা।
<laughs> রেখে দিছিস তো নারকেল, এবার তুই মজা বুঝবি।